হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। অনেকেই আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন বা আমাকে চিনেন, জানেন, আমার ফোন নাম্বারটা জানতে চান। প্রথমে আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবো। আমার নাম্বারটা হচ্ছে zero one seven double one nine two one four one six অথবা zero one seven double one double three seven zero one nine. এবং যারা বিশেষ করে ময়মনসিংহের নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর চৌকি আদালতে মামলার বিষয়ে খোঁজখবর নিতে চান, তারা আমাকে ফোন করেন এবং জানতে চান যে কিছু বিষয়, সেগুলোর উত্তর হয়তো তখন দিতে পারি না, তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। অনেক সময় জমির খতিয়ান সংশোধন করতে চান, অর্থাৎ রেকর্ড সংশোধন করতে চান, মামলাটি কিভাবে করবেন জানতে চান, কিন্তু এত অল্প টাইমের ভিতরে উত্তর দেওয়া সম্ভব হয় না। অথবা আপনার রেকর্ড সংশোধন করবেন বা আপনার জমির হুমকি হচ্ছে, দখল করতে চাচ্ছে, বা ভূমি আইনে কিভাবে আপনি প্রতিরোধ করতে পারেন, নতুন আইন বা পুরাতন আইন, সেগুলো নিয়েও কিন্তু আপনারা কথা বলতে চান। এই জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বলা যে zero one seven double one nine two one four one six, এই নাম্বারে আপনি যদি আপনার মেসেজটি পাঠান, কথা বলেন, বিশেষ করে ময়মনসিংহ অঞ্চলের হালুয়াঘাট, আপনার ফুলপুর, ধোবাউড়া, ফুলবাড়িয়া এবং মুক্তাগাছা, এদিকে আপনার ত্রিশাল, হালুয়াঘাট এবং ভালুকা, পাগলা থানা বা তারাকান্দা থানা, যারাই যেখানে থাকেন না কেন, যদি আপনার জমি সংক্রান্ত কোনো মামলা হয় বা দেওয়ানি মামলা পরিচালনা করছেন, কী স্তরের ভিতরে রয়েছে, কত নম্বর স্তরে রয়েছে, সেটাও আপনারা জানতে পারেন, আলোচনা করতে পারেন। বা ভূমি বিষয়ক যে বিশাল কিন্তু আইন রয়েছে, আইনের ভান্ডার রয়েছে, সেগুলো নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করতে চান, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না। আর ফারায়েজ সম্পর্কে যে আপনারা জমি ভাগাভাগি করতে চান ভাইয়ের মধ্যে, বোনদের মধ্যে, কিন্তু ফারায়েজটা হয়তো করেন নাই বা চাচার সম্পত্তি বিক্রি করে দিছে, সেগুলো নিয়েও কিন্তু অনেকের প্রশ্ন থাকে, কিন্তু সেগুলো খুব অল্প কথায় উত্তর দেওয়া যায় না। তবে ফোন করে আপনি আমাদের টাইম এবং সময় ও সুযোগ নিতে পারেন। সেই টাইমের ভিতরে যদি আপনি ফোন দেন, তাহলে আমাদের সাথে কথা বলতে পারেন এবং জানতে পারেন। আমরা মনে করি তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু ভিডিও করি। অনেকেই আছে যে কোর্টে আসার পর আমাদের সাথে সময় দেন, চেকের মামলা বিষয়ে প্রশ্ন করতে চান, চেকের মামলার বিভিন্ন ধরনের কিন্তু প্রশ্ন রয়েছে, বা বিবাহ তালাক সম্পর্কিত প্রশ্ন আছে, সড়কে অ্যাক্সিডেন্ট করলে বা মামলার ডিগ্রি পেয়েছেন সেগুলো সম্পর্কেও কিন্তু আলোচনা করতে চান। এত ব্যাপক প্রশ্ন রয়েছে যে সেগুলো অল্প টাইমের ভিতরে শেষ করা সম্ভব না, যার জন্য আমাদের আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, কথা বলবেন, নিজের অ্যাড্রেসটা সুন্দর করে দিবেন, কোথা থেকে বলছেন, বিদেশ থাকলে বর্তমানে বাংলাদেশে বাড়ি কোথায়, বর্তমান কি প্রফেশনে আছেন, কি করছেন, এগুলো আপনার পরিচয় দিবেন, আমাদের পরিচয় নেবেন।
তখন একটা আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠবে। সুতরাং আমরা মনে করি যে আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলোও সংগ্রহ করে নেবেন। যে মামলাটা করেছেন অলরেডি তার আর্জির কপি, এই পর্যন্ত শুনানি লাস্ট পর্যন্ত কী অবস্থা আছে, এটার কিন্তু প্রয়োজন পড়বে। এরপরে আপনার যদি নতুন করে মামলা করতে চান, কারা বাদী কারা বিবাদী করবেন এবং সেগুলোর নাম, ঠিকানা, অ্যাড্রেস এগুলো সুন্দর করে থাকতে হবে। আপনার নিজের আইডি কার্ড লাগতে পারে, ছবি লাগতে পারে। সুতরাং সেগুলোও কিন্তু আপনি একটা ব্যাগে রেডি করে নিতে হবে। তখন কিন্তু আমাদের সাথে কথা বলে কিন্তু আপনি মজা পাবেন এবং বুঝতে পারবেন। কিন্তু আপনার কাছে কাগজপত্র নাই। বিয়ে শাদীর ব্যাপারে বলবো, নির্দিষ্ট বয়সের মধ্যে বিয়ে করেন, কিন্তু পরবর্তীতে গণ্ডগোল হয়, তখন আপনি কিন্তু তাকে ছাড়তে চান, হয় বউকে ছাড়তে চান বা বউ আপনাকে ছাড়তে চায়, অথবা মামলা আপনার যৌতুকের মামলা বা হয়রানির মামলা বা পারিবারিক মামলায় রূপান্তর হয়েছে। সুতরাং আপনি ভয় না পেয়ে আপনার এলাকার একজন অ্যাডভোকেটের নাম্বার রাখেন। আমার নাম্বারটা বারবার বলি এই কারণে, যারা আপনারা দরবার করেন, চেয়ারম্যান, মেম্বার, মানবাধিকার কর্মী, সমাজকর্মী, তাদের কাছে যদি থাকে তাহলে ইজিলি কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার আবারও বলছি, zero one seven double one nine two one four one six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল করবেন। ব্যস্ত থাকলে পরবর্তী টাইমে কথা বলবেন। আর আমরা আসলে ম্যাক্সিমাম টাইমেই ব্যস্ততার মধ্যে থাকি, তারপরেও আপনাদের সাথে সময় দেওয়ার জন্য চেষ্টা করি। হ্যাঁ, এবং আমার বাসার চেম্বারেও দেখা করতে পারেন, অথবা আপনি আমাদের কোর্ট চেম্বারে দেখা করতে পারেন, ময়মনসিংহ জেলা জজ আদালত, সেইখানেও কিন্তু দেখা করতে পারেন। যাদের ভিডিওটি একটু ভালো লাগবে তারা একটু লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.